বড় মধুসূদন রুপেশ্বর রায় হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ পালনের শুভ সূচনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আগামী তেসরা এবং চৌঠা এপ্রিল বৃহস্পতিবার ও শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে রূপেশ্বর রায় হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বঙ্কিমচন্দ্র রায় বীর এবং উদযাপন কমিটির সম্পাদক রিয়াজুল হক এবং সভাপতি সুনীল প্রামাণিক অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রী অভিভাবকদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিতির আবেদন জানান।
কবে হচ্ছে আপনাদের প্রোগ্রাম?
উৎসব কমিটির পক্ষ থেকে তারা জানান, রজত জয়ন্তী বর্ষে দুদিন ব্যাপী ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত বহিরাগত শিল্পীদের অনুষ্ঠান ছাড়াও স্কুলের
তেসরা চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ।
কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের?
ছাত্রছাত্রীদের আবৃত্তি, কুইজ, অঙ্কন, সঙ্গীত, নৃত্য নানা রকমের অনুষ্ঠানের মধ্য দিয়ে রজত জয়ন্তী উৎসবকে সার্বিক ও সুন্দর করে তোলার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ সেখানে স্কুলের প্রধান শিক্ষক বঙ্কিমচন্দ্র রায়বীর জানান, রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান উদ্বোধন করবেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিদ্যালয় পরিদর্শক মনোজ কুমার মণ্ডল এবং স্থানীয় অতিথিবর্গ। শুনুন বিস্তারিত।
নমস্কার, আমরা বড় মধুসূদন রুপেশ্বর রায় হাই স্কুলের রজত জয়ন্তী অর্থাৎ পঁচিশ বর্ষ পূর্তি উপলক্ষে আজকে আমরা এই রজত জয়ন্তী উৎসব উদযাপনের জন্য আজকে আমরা এখানে সাংবাদিকের সামনে সমবেত হয়েছি। তো আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই আনন্দের সঙ্গে আমরা এই প্রোগ্রামের কর্মসূচিগুলো শুরু করে দিয়েছি। তো আগামী তেসরা চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে রজত জয়ন্তী উৎসব। তো সেখানে বিভিন্ন অতিথিবর্গ আমন্ত্রিত হয়েছে এবং বিভিন্ন বহিরাগত শিল্পী সমন্বয়ে আমাদের অনুষ্ঠান পালিত হবে। এর সঙ্গে আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক চর্চা থেকে শুরু করে সব কিছুই থাকবে। কবিতা আবৃত্তি, নাটক, একক নৃত্য, দলগত নৃত্য, কুইজ কন্টেস্ট, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো রাখা আছে।
আমন্ত্রিত শিল্পী হিসেবে কারা থাকছেন?
তো আমন্ত্রিত শিল্পী হিসাবে আপাতত ভাওয়াইয়া শিল্পী, রাজ্য ভাওয়াইয়ায় প্রথম স্থানাধিকারী দীপক বর্মন, রাজ্য ভাওয়াইয়ায় প্রথম স্থানাধিকারিণী ভাস্বতী বর্মন, এরা মঞ্চে আমাদের মনোরঞ্জন করবে, গান গাইবেন। এদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আর বহিরাগত শিল্পী বলতে কলকাতা থেকে আমরা চেষ্টা করছি, এখনও যোগাযোগ সম্পূর্ণ সম্পূর্ণ হয় নাই, তো যোগাযোগ চলছে আমাদের। তো কলকাতা থেকে সারেগামা পা খ্যাত শিল্পীদেরও আনার একটা পরিকল্পনা চলছে আর কি, প্রক্রিয়া চলছে।
প্রাক্তন ছাত্রছাত্রী এবং এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
প্রাক্তন ছাত্রছাত্রীদেরও আমরা আমন্ত্রণ করেছি এবং প্রাক্তন ছাত্রছাত্রীরাও যদি কোনো অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে সেক্ষেত্রে আমাদের বলা হয়েছে ওরাও অংশগ্রহণ করতে পারে। আর তারাও অংশগ্রহণ করার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, হয়তো ইতিমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছে। আর ওরা তো দূরে আছে, কর্ম হয়তো অনেকে প্রতিষ্ঠা পেয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, তারাও যোগাযোগ করছে আর কি।
আপনাদের এই বিদ্যালয় কত সালে স্থাপিত?
আমাদের এই বিদ্যালয় দু হাজার সালে প্রতিষ্ঠিত।
আপনাদের এখানে এই আহ, অতিথি হিসাবে কারা কারা আসছে?
অতিথি হিসাবে উদ্বোধক থাকছেন মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়, সাংসদ, কোচবিহার জেলা লোকসভা। প্রধান অতিথি থাকছেন Manoj Kumar Mondal, A I of school Mathabhanga. আর সম্মানীয় অতিথি বীরেন্দ্রনাথ বর্মন, তিনি হচ্ছেন পঞ্চানন অনুরাগী, মাথাভাঙা মহাবিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি। থাকছেন মাননীয় হিতেন বর্মন, পালমোট ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার। থাকছেন মাননীয় শ্রী তপন গুহ মহাশয়, শীতলকুচি মহাবিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য। থাকছেন বিডিও ম্যাম শীতলকুচি। আরও থাকছেন মাননীয় মদন কুমার বর্মন, সভাপতি শীতলকুচি।
এছাড়া অন্যান্য।
এবার এছাড়া অন্যান্য অতিথি বর্গ আমাদের এই অনুষ্ঠানে থাকবে।
কি বলবেন এই রজত জয়ন্তী বর্ষ পূর্তি উপলক্ষে?
নমস্কার, আমি রিয়াজুল হক, এই রজত জয়ন্তী উদযাপন কমিটির সম্পাদক। আমি আমাদের বর্তমান প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রীদের আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাইছি, তারা যেন সার্বিকভাবে আমাদের এই অনুষ্ঠানটাকে সহযোগিতা করে এবং তাকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে আসে। সেই সঙ্গে এলাকার অভিভাবক অভিভাবিকাদেরও কাছে আমার বিশেষ আবেদন, তাদের কাছে আমরা যেরকম যাচ্ছি তারা যেরকম সাড়া দিচ্ছেন, ঠিক অনুষ্ঠানের দিনও যেন ঠিক একই রকমভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলেন, এইটুকু আশা তাদের কাছে আমি রাখছি।
ওকে ওকে। বর্ষ উদযাপন উপলক্ষে কি বার্তা দেবেন?
নমস্কার, আমি এই বড় মধুসূদন রুপেশ্বর রায় হাই স্কুলের এমসি।
প্রেসিডেন্ট। আমি সর্বতোভাবে এই আমাদের রজত জয়ন্তী চলছে পঁচিশ বছর পূর্তি উৎসবে সর্বতোভাবে চেষ্টা করতেছি। এক বছর থেকে সবার সঙ্গে আলোচনা করে দেখলাম সবাই উৎসাহিত আছে এই উৎসবটা পালন করার জন্য। তা আমরা বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এপ্রিলের তিন এবং চার তারিখ এই অনুষ্ঠানটা পালন করব। আশা করি এলাকার প্রত্যেকটা লোকেরই, আমরা অনেকেরই প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, গার্জিয়ান সহ।